প্রিয় দর্শক, AgroBanglaর পক্ষ থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঠিক এই মুহূর্তে আপনারা যা দেখছেন এটা হচ্ছে মিস্ট ফগার নজেল, অনেকে বলে ক্রস নজেল, এবং এটার কাজ মূলত কুয়াশার মতো পানি ছিটানো। এটা পলি শেড নেট, গ্রিন হাউস এবং বিশেষ করে গরমে গরুর ফার্মে খুব অধিক পরিমাণে ব্যবহৃত হয় এবং এটা ইরিগেশনের জন্য খুব কার্যকরী একটা মাধ্যম। গরমের সময় গরুর যখন ত্রাহি ত্রাহি অবস্থা হয় তখন এই ফগার নজেলের মাধ্যমে পানি কুয়াশার মতো ছড়িয়ে গরুর পুরো শেডকে একটি নিয়ন্ত্রিত পরিবেশে নিয়ে আসা হয়। এর ফলে গরু খুব আরামে থাকে এবং গরুর ফার্মে যারা কাজ করেন বা গরুর ফার্মের মালিক তারাও অনেকটা নিশ্চিন্তে থাকতে পারেন। তো এই ফগার নজেলগুলো আপনারা AgroBangla ডট কম থেকে নিতে পারেন এবং এগুলো ফিট করার জন্য যদি আপনাদের কোনো লোকবল প্রয়োজন হয় সেটাও আমরা ব্যবস্থা করে দিতে পারি। এই গরুর ফার্মে আপনারা মিস্ট ফগার নজেল লাগাবেন এবং বিশেষ করে যারা মুরগির ফার্ম আছে তাদের জন্য আবার কাজে লাগে বাটারফ্লাই স্প্রিংকলার। এটা বাগানে তো কাজে লাগেই, কিন্তু এর অন্যতম একটা ব্যবহার হয় মুরগির শেডে। প্রচুর গরমে মুরগির শেড যখন খুব গরম হয়ে থাকে, বিশেষ করে চালগুলো, তখন এটা কাজে লাগিয়ে তিনশো ষাট ডিগ্রি পানি ছিটিয়ে শেডকে নিয়ন্ত্রিত তাপমাত্রা রাখা হয়।